শ্যামের নাম করতে করতে রাধারানী আমার চলেছে কোথায় নাকি গোবিন্দ দর্শন করবে বলে। দেখুন মা, গোবিন্দ দর্শন করবার একটা টাইম আছে, দিন আছে। এই যে এটা কি মাস চলছে? এটা শ্রাবণ মাস চলছে, তাই তো? আজকে শ্রাবণ মাসের তিরিশ তারিখ, আবার ঝুলন যাত্রা। আজকে ঝুলন যাত্রা শুরু হচ্ছে, আবার এদিকে পনেরোই আগস্ট, আবার শ্রাবণ মাসের তিরিশ তারিখ। মা, আমাদের কিন্তু সামনেই জন্মাষ্টমী আসছে, তাই না? জন্মাষ্টমী কেন নাকি এই ভাদ্র মাসে কৃষ্ণ অষ্টমীতে আমার গোবিন্দ তিনি কংসের কারাগারে দৈবকীর গর্ভ আলো করে তিনি কংসকে বধ করবে বলে তিনি কিন্তু এই বৃন্দাবনে জন্মগ্রহণ করেছিলেন। কোন দিন? নাকি ভাদ্র মাসে কৃষ্ণ অষ্টমী তিথিতে। এটা কবে পড়েছে? নাকি ভাদ্র মাসের ন তারিখে। ভাদ্র মাসের ন তারিখে কি জন্মাষ্টমী? কৃষ্ণ অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ তিনি দৈবকীর গর্ভ আলো করে কংসের কারাগারে তিনি কংসের বংশ ধ্বংস করবে বলে ভগবান যিনি অনাদির আদি সর্বকারণের কারণম গোবিন্দ, তিনি সন্তান রূপে দৈবকীর গর্ভে তিনি এসেছিলেন। সেই ভগবান যিনি অনাদির আদি সর্বকারণের কারণ। শুনে নাও মা, এই জন্মাষ্টমীর দিনে ভগবানকে দর্শন করলে কি হয়? এই জন্মাষ্টমীর দিনে যদি কেউ ভগবানকে দর্শন করে তার পূর্বজন্মের সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়। শুধু তাই নয় মা, তার ভবজ্বালা জীবনের মতো খণ্ডন হয়ে যায়, তার মায়ার বন্ধন জীবনের মতো খণ্ডন হয়ে যায়। জন্মাষ্টমীর দিনে যদি কেউ ভগবানকে একটু তালের বড়া দিতে পারে মা, ভগবান আমার তালের বড়া বড় প্রিয় ভগবানের। ভগবানকে যদি কেউ একটু তালের বড়া দিতে পারে, একটু নাড়ু তৈরি করে দিতে পারে, একটু পরমান্ন রন্ধন করে দিতে পারে, তাহলে ভগবানের বিশেষ ফল সে প্রাপ্তি করে মা, ভগবানের বিশেষ কৃপা সে প্রাপ্তি করে, ভগবানের বিশেষ আশীর্বাদ সে প্রাপ্তি করে মা। এই জন্মাষ্টমীর দিনে সকালবেলায় ঘুম থেকে উঠবেন মা, এই জন্মাষ্টমীর দিনে সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করবেন। কোথায় নাকি পবিত্র নদী, সবার কাছে তো নদী থাকে না, সবার বাড়ির কাছে নদী থাকে না। বলছে যদি সম্ভব হয় এদিনকে গঙ্গায় স্নান করো, তাহলে বিশেষ ফল প্রাপ্তি হবে। ভগবান আমার বিশেষ বিশেষ তিথিতে তিনি মর্তধামে নেমে আসেন কেন? নাকি ভক্তের মনোবাসনা পূর্ণ করবেন বলে। সেই ভগবানের জন্মাষ্টমী তিথিতে যদি কোনো ভক্ত সকালবেলায় ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে পারে মা, যদি বাড়ির কাছে গঙ্গা না থাকে তবে পবিত্র নদীতে স্নান করবেন, যদি পবিত্র নদী না থাকে তাহলে পুকুরে স্নান করবেন, পুকুর যদি না থাকে তাহলে টিউবওয়েলে স্নান করবেন। তবে টিউবওয়েলের জলে স্নান করার একটা নিয়ম আছে মা। টিউবওয়েলের কলের জলে স্নান করতে গেলে যে পাত্রে আপনি জল নিচ্ছেন সেই জলের ভিতরে একটু কালো তুইলা আর একটু কাঁচা দুধ দিয়ে দাও, তাহলে তোমার গঙ্গা জল স্নান করার ফল তোমার বাড়িতে বসে প্রাপ্তি হয়ে যাবে।
শুনে নাও মা, গঙ্গার জলে যদি দুগ্ধ মিশিয়ে কেউ স্নান করে তাহলে তার দারিদ্রতা চিরকালের মতো চলে যায়। জলের ভিতরে যদি কেউ কালো তিল মিশিয়ে স্নান করে তার শনির দোষ জীবনের মতো চলে যায়। শুধু তাই নয় মা, শুনে নাও, এই জন্মাষ্টমী তিথির দিনে যদি সকালবেলায় ঘুম থেকে উঠে পূর্ব দিকে মুখ করে যদি নারী পুরুষরা কৃষ্ণ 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 বলে স্নান করতে পারে, তার পূর্বজন্মের তো সব পাপ ক্ষয় হয়ে যাবেই যাবে এবং সে ভগবানের কৃপা একদিনের ভেতরেই প্রাপ্তি করতে পারবে। কেমন মা? এই জন্মাষ্টমীর দিনে সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে উপবাস থাকতে হবে মা। উপবাস থেকে ভগবানকে রাত্রি বারোটার সময় পুজো দিয়ে তারপরে যদি উপোসটা ভাঙতে পারো, কি দিয়ে মা? তবে সব কিছু দিয়ে নয়, যদি ফল আহার করে উপোসটা ভাঙতে পারো তবে বিশেষ ফল হবে। এবার উপোসটা ফল আহার করে ভেঙে তারপরে যদি লুচি সেবা করতে পারো তাহলে তোমার বিশেষ ফল প্রাপ্তি হয়। কেন নাকি ভগবান শ্রীকৃষ্ণের লুচি বড় প্রিয়, পরমান্ন বড় প্রিয়, কাজু কিশমিশ এবং মিশ্রি ভগবান বড় ভালোবাসে। তাই ভগবান জন্ম নেবার পরে যদি কাজু কিশমিশ মিশ্রি তোমরা দিতে পারো, ভোগটা লাগাতে পারো, ভগবানের বিশেষ ফল প্রাপ্তি হবে। শুধু তাই নয় মা, আপনার যেমন সামর্থ্য আপনি ভগবানের মন্দিরে তাই দান করবেন, আপনার ফল প্রাপ্তি হয়ে যাবে। বাড়িতে যদি গোপাল থাকে, নারায়ণ থাকে, গৌর নিতাই থাকে, তাহলে কি করবেন? এদিন স্নান করাবেন মা, পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে ওই স্নান করানো জল যদি একটু সেবা করতে পারো, বাড়ির চারিপাশে যদি ছিটিয়ে দিতে পারো, তোমার বাড়ি থেকে চিরকালের মতো অমঙ্গল চলে যাবে, আমার গোবিন্দের কৃপা হবে, মা লক্ষ্মীর কৃপা হবে। শুধু তাই নয় মা, এদিনকে গোপালকে স্নান করিয়ে গোপালকে যদি নতুন বসন পরাতে পারো তাহলে মঙ্গল হবে। গোবিন্দের বড় প্রিয় মা ময়ূরের পালক, একটা ময়ূরের পালক গোবিন্দের চরণে নিবেদন করবে। আর একটা কথা বলি মা, এদিনকে যদি তুলসীর মালা গোপালকে তৈরি করে গলায় পরাতে পারো তোমাদের বিশেষ ফল প্রাপ্তি হবে। আর যে তুলসীর মালা পরাতে পারবে না, তিনটে তুলসী পাতা গোবিন্দকে দেবে। যদি বাড়িতে গোপাল না থাকে গোপালের ফটো যদি থাকে ফটোতে দেবে, যদি গোবিন্দের বিগ্রহ থাকে বিগ্রহতে দেবে, গৌর নিতাইয়ের চরণে দেবে, আমার রাধা মাধবের চরণে দেবে। ওই তুলসী পাতাটা নিবেদন করে যদি ওই তুলসী পাতা ধোয়া জল খেতে পারো, তোমার বিশেষ ফল প্রাপ্তি হবে, তোমার কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবে, তোমার শরীর থেকে দুরারোগ্য ব্যাধি চিরকালের মতো চলে যাবে মা। শুধু তাই নয় মা, এই জন্মাষ্টমীর দিনে একটু কৃষ্ণ কথা বলবে, হরি কথা বলবে, ভাগবত পাঠ করবে, বৈষ্ণবকে কিছু দান করবে, মন্দিরে কিছু দান করবে, ভিখারিকে কিছু দান করবে, তোমার মঙ্গল হয়ে যাবে। গোবিন্দ আমার পশুকে ভালোবাসে। কোন পশু মা? নাকি গোমাতা, গরু। যদি বাড়িতে গরু থাকে, যদি গরুকে একটু রুটি সেবা করাতে পারো, একটু লাড্ডু সেবা করাতে পারো, তোমার মঙ্গল হয়ে যাবে। শোনো মা, এই জন্মাষ্টমীর দিনে যদি হনুমান মন্দিরে গিয়ে যদি নটা লাড্ডু দান করতে পারো, তোমার গ্রহদোষ জীবনের মতো ঠিক হয়ে যাবে। এই জন্মাষ্টমীর দিনে যদি বাড়িটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়িটার যে পরিষ্কার করবেন, সেই জলের ভিতর যদি একটু লবণ দিয়ে পরিষ্কার করতে পারো, তোমার বাড়ি থেকে গ্রহদোষ চলে যাবে, বাস্তুদোষ চলে যাবে, তোমার বাড়ি থেকে শত্রু চিরকালের মতো দূরীভূত হয়ে যাবে, মা লক্ষ্মীর কৃপা হবে। আমার মুখের কথা নয় মা, এই জন্মাষ্টমীর দিনে যদি কোনো নারী কোনো পুরুষ সন্ধ্যাবেলায় একত্রিত ভগবানের মন্দিরে বসে কৃষ্ণ নাম করতে পারে, ষোলো মালা জপ করতে পারে, তিলক নিতে পারে, সিঁদুর নিতে পারে, তাহলে বিশেষ ফল তার প্রাপ্তি হয় মা। তাই জন্মাষ্টমীর দিনে আপনারা বিশেষভাবে ভগবানকে পুজো করবেন, আপনাদের মঙ্গল হবে। তবে শুনে নাও মা, ভগবানকে লাল ফুল দেবে না, গোবিন্দকে কখনো লাল ফুল দিতে নেই। গোবিন্দকে তুলসী পাতাটা দিতে হয় কি করে, নাকি চন্দন মাখিয়ে তবেই তুলসী পাতাটা দিতে হয়। তুলসী পাতাটা দেবেন কি করে, নাকি কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় দৈবকী নন্দনায় বলে তুলসী পাতাটা দেবেন, আপনাদের লাভ হয়ে যাবে। আরও একটা বিশেষ কথা বলি মা, এই জন্মাষ্টমীর দিনে একটা কালো তাল নেবে, ওই কালো তালটা ভালো করে রন্ধন করবে, রন্ধন করে যদি গোবিন্দকে ভোগ লাগিয়ে সেই কালো তালটা যদি সবাই মিলে একটু একটু করে প্রসাদ পাও, তাহলে কি হবে, সবাই বাড়িতে এক তালে থাকবে, সবাই একসঙ্গে থাকবে, মঙ্গল হবে। শুধু তাই নয় মা, এই জন্মাষ্টমীর দিনে গোবিন্দের চরণে একটা তাল নিবেদন করে ওই তালটা ঘরের দরজায় ঝুলিয়ে রাখো, তোমার বাড়িতে কোনোদিন অভাব হবে না, তোমার বাড়িতে কোনোদিন অমঙ্গল হবে না, আমার গোবিন্দের কৃপা হবে। তাই একবার দুটি বাহু তুলে বলুন জয় জয় রাধা রানী কি। আরো শুনে নাও মা, এই জন্মাষ্টমীর দিনে একটু গলায় তুলসীর মালা ধারণ করবে। যারা মালা নিতে চাও এই জন্মাষ্টমীর দিনে মালা নেবে, যারা গুরুচরণ আশ্রয় করতে চাও জন্মাষ্টমীর দিনে দীক্ষা নেবে, আপনাদের মঙ্গল হয়ে যাবে। যারা নতুন বাড়ি করতে চাও জন্মাষ্টমীর দিনে বাড়ি করবে, যে কোনো শুভ কাজ করবে, গাড়ি কিনবে, বাড়ি কিনবে, জায়গা কিনবে, জমি কিনবে, সোনা কিনবে, দানা কিনবে, আপনাদের মঙ্গল হবে, চিরকালের মতো সেটা অক্ষয় থাকবে, গোবিন্দের কৃপা হবে, আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর স্থান সবসময় ঠিক থাকবে। তবে শুনে নাও মা, এক আসনে কখনো মা লক্ষ্মী আর গোবিন্দকে রাখবেন না, তাহলে কি হয় নাকি অমঙ্গল হয়। কেন? মা লক্ষ্মী পছন্দ করে লাল ফুল আর গোবিন্দ পছন্দ করে সাদা ফুল, তাই যখন লাল সাদা এক হয়ে যাবে তখন কিন্তু গন্ডগোল হয়ে যাবে। তাই মা লক্ষ্মীর আসনটা সবসময় আলাদা রাখতে হয়। গোবিন্দের আসনে কখনো শিবকে রাখতে নেই, দুর্গাকে রাখতে নেই, কালীকে রাখতে নেই, তাহলে অমঙ্গল হয়ে যায়। গোবিন্দ হচ্ছে ভক্তি প্রদায়িনী আর এই দেবীরা হচ্ছে ধন প্রদায়িনী। তাই দেবীদের পুজো করলে পারে ধন সম্পদ প্রাপ্তি হয়, আর গোবিন্দকে পুজো করলে কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয়, গুরু কৃপা হয়। তাই আপনারা গোবিন্দকে পুজো করবেন ভক্তি করে, এদিনকে গোবিন্দকে দর্শন করবেন, সকালবেলায় উঠবেন, কৃষ্ণ নাম করবেন, আপনাদের জনম ধন্য হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.